অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি অপুদার সাথে রয়েছি। তো এরকম যে পরিবেশ আমরা এর আগেও গুলশান যখন করেছিলাম দু হাজার উনিশে, সেখানেও এরকম আয়োজন করা হয়েছিল এবং সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আমরা শুধুমাত্র সম্বর্ধনা সভা নয়, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। বিশিষ্ট শিল্পীরা রয়েছেন, সঙ্গীত শিল্পী রয়েছেন, অপুলাল উকিল মহাশয় রয়েছেন, আবৃত্তি যারা করতে চান করতে পারেন, গানও আমরা শুনবো, সায়নদা রয়েছে। তো তার আগে আমি অনুরোধ করবো আমাদের ক্লাবের সেক্রেটারি কুলনদাকে কিছু বলবার জন্য।
সবই তো ভিকি বলে দিল। শুভ সন্ধ্যা সবাইকে, আমার ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর সব থেকে বড় কথা, আপনি যারা শিল্পী যারা অভিনয় করেছিলেন তাদেরকে বলবো, তারা আমাদের সদ্য সভ্যা তারা এবং ক্লাবে যারা সদস্য রয়েছেন, এইভাবে প্রত্যেক দিন যে রিহার্সালটা হতো সেই রিহার্সালটা কালকের থেকে একদম অন্ধকার ছিল ক্লাব ঘরটা। আপনারা প্রত্যেক রোববার যদি এখানে আসেন, ক্লাবটা একটু বেশ ভালো লাগবে আর কি। আমরা চাই যে ক্লাবটা, হ্যাঁ তো চাই যে ক্লাবটা একটু জমজমাট থাকুক। আবার নতুন করে আমাদের পরিচালক আমার মানে ভাই প্রণবকে বলবো যে আবার নতুন করে একটা নাটক ধরুন, যাতে সবাইকে এনগেজ করা যায়। আর আর কি বলবো, আর সবাইকে ধন্যবাদ দিয়ে আর বাসুদাকে একটু কথা, দু চারটে কথা বলতে বলি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের আলোচনা আমাদের যে নাটক, নাটককে মুখ্য করেই আজকে আলোচনা। নাটক এরা এত সুন্দর করলো, আমি ভাবতেই পারিনি। আমি ভাবলাম কেউ মাঝখানে গিয়ে দু লাইনে হারিয়ে যাবে, কিন্তু না, এরা এক লাইনও হারায় নাই। এত সুন্দর করেছে, দর্শকদের এত উৎসাহ দিয়েছে, দর্শকরা খুব খুশি। আমরা তো ক্লাব মেম্বাররা খুশি, কিন্তু আমি তাকিয়ে দেখলাম দর্শকরা খুব করতালি দিয়ে সবাইকে ইয়ে সম্মানিত করেছে যে এত সুন্দর নাটক এই কদিনে এই এই মহিলারা প্রথম, সেটা আপনারা সবাই জানেন, এই প্রথম তারা এই মঞ্চে এই নাটকটি ইয়ে করলো। তার যদিও মূল কাণ্ডারি অপু, এই অপু না থাকলে এই নাটক নামানো অত সহজ হতো না। এরা অপুর কাছে অনেক, আমি মাঝে মাঝে শুনতাম এরা যখন নাটক করে ফিরতো অপুর কাছে মাঝে মাঝেই বকা খেত। এটা আমি রেগুলারই ওদের, আজকে অপুদা এই করেছে, আজকে অপুদা রাগ করেছে, এ দেরি করে গেছি। হ্যাঁ, এরকম আবার করুক, আমি চাই সবাইকে নিয়ে অপু এরকমভাবে এগিয়ে যাক। কল্লোল ক্লাবের, কল্লোল অ্যাকচুয়ালি সাংস্কৃতিক ক্লাব, এই ক্লাবের নাম উজ্জ্বল করুক। মাঝখানে একটু ম্লান হয়ে গিয়েছিল, এটাকে আবার উজ্জ্বল করুক, আমি অপুর কাছে এইটুকুই বলবো। আর তবে নাটক এর সঙ্গে সঙ্গে এর মধ্যে আর নাটক বোধহয় ধরা যাবে না, কারণ হচ্ছে মাঝখানে আমাদের বাসন্তী পূজা আছে। আবার নাটক করলে বাসন্তী পূজার পরে আবার শুরু করবে। বাসন্তী পূজাটা আমাদের পাড়ার আরেক বড় পূজা, এরা এদের এরাই পরিচালনা করে, এদের দায়িত্বেই বাসন্তী পূজা হয়। আমি অপুকে রিকোয়েস্ট করব, বাসন্তী পূজা হয়ে গেলে আবার তুমি করো। ধন্যবাদ।
ধন্যবাদ বাসুদা।